স্থায়ী ক্যাম্পাসের দাবিতে রবি শিক্ষার্থীদের মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জের শাহজাদপুরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে প্রতিষ্ঠিত রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ প্রদর্শন করেছে সাধারণ শিক্ষার্থীরা। সোমবার দুপুরে শাহজাদপুর পৌর সদরের দারিয়াপুরে একাডেমিক ভবন তিনের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে শিক্ষার্থীরা বগুড়া নগরবাড়ি মহাসড়কে বিক্ষোভ প্রদর্শন করে বিশ্ববিদ্যালয়ের V C doctor S M Hasan তালুকদারের কাছে স্মারকলিপি পেশ করেন। এ মানববন্ধন এবং বিক্ষোভে বিশ্ববিদ্যালয়ের পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করে। সোমবার দুপুরে অনুষ্ঠিত মানববন্ধনে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন হৃদয় সরকার, শামীম হাসান, হাবিব, পিয়াস, বায়েজিদ, মওদুদ প্রমুখ। বক্তারা বলেন, দুই হাজার ষোলো সালে কবিগুরুর নামে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়টির বয়স আট বছর পার হলেও এখনও বিভিন্ন ভাড়া জায়গায় একাডেমিক কাজ এবং পাঠদান চলে আসছে। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সেশনে বারোশো এর বেশি শিক্ষার্থী অধ্যয়নরত। এত পরিমাণ শিক্ষার্থীদের জন্য নাই স্থায়ী ক্যাম্পাস। অতীতে দুইজন ভিসি নানা রকম নিয়োগ বাণিজ্য এবং বিশেষ পারপাস সার্ভ করতে ব্যস্ত থাকায় ক্যাম্পাসের কাজ করতে পারেননি। এখন শিক্ষার্থী সহ সকল মানুষের প্রাণের দাবি হয়ে উঠেছে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস। এ সময় শিক্ষার্থীরা স্থায়ী ক্যাম্পাস না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। এ বিষয়ে জানতে চাইলে রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের V C professor doctor S M Hasan Talukdar জানিয়েছেন, ছাত্ররা স্মারকলিপি দিয়েছে, আসলে ক্যাম্পাসের বিষয়টি কোন পর্যায়ে আছে তা দেখে সংবাদ সম্মেলনের মাধ্যমে জানিয়ে দেওয়ার কথা বলেন। ছাত্রদের দাবির সাথে একমত পোষণ করে ভিসি আরও জানিয়েছেন, স্থায়ী ক্যাম্পাস ছাত্রদের পাশাপাশি শাহজাদপুরবাসীরও প্রাণের দাবি হয়ে উঠেছে। গত আট বছরের ব্যর্থতা তারা কাটিয়ে উঠতে চান বলেও জানান এই ভিসি।
আমাদের যে আমরা রবীন্দ্র ইউনিভার্সিটি, এটা গুচ্ছের বাকি চব্বিশটা ইউনিভার্সিটির মতোই তাদের সাথে রয়েছে, কিন্তু আমাদের খুবই মানে চেনেই নাই। গুচ্ছের বাকি যেরকম ইউনিভার্সিটিগুলো আছে, যেরকম সাস, তারপর ইসলামিক, তারপরে অন্যান্য যে বেগম রোকেয়া, তারপরে আমাদের সমসাময়িক যে ইউনিভার্সিটিগুলো আছে তাদের স্থায়ী ক্যাম্পাস আছে, কিন্তু আমাদের স্থায়ী ক্যাম্পাস নাই। তো আমরা চাই যাতে এই দ্রুত আমাদের স্থায়ী ক্যাম্পাস করা হোক, অন্তত যতটুকু শুরু হোক, শুরু হলে আমরা সেখানে যাই, তারপরে ধীরে ধীরে আরো যা করার দরকার করা হবে, কিন্তু আগে একটা শুরু হোক, সেটাই চাই।
Zahurul Islam, Nagorik Khabor, news desk.